আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো পীর নবীজিকে? আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে? কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে? দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড়ই আপন প্রভুর। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড়ই আপন প্রভুর। তোমারই লাগি ধরা ধন্য হলো রে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে? আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে? তুমি ছিলে মা আমিনার নয়ন মণি, উভয় জাহানের ছিলে শিরোমণি। তুমি ছিলে মা আমিনার নয়ন মণি, উভয় জাহানের ছিলে শিরোমণি। স্বপনে হলেও একবার দেখা দিও রে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে? আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে?